মদিনার এক শান্ত দুপুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসেছিলেন। ঠিক সেই সময় দূর থেকে এক বেদুইন দৌড়াতে দৌড়াতে এলো। ঘেমে নিয়ে হাঁপাচ্ছে, দেখতে মনে হচ্ছে কোনো জরুরি খবর আছে। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি এখন ইসলাম সম্পর্কে শিখেছি, কিন্তু একটা বড় বিপদ হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিমুখে বললেন, বলো কি হয়েছে? বেদুইন গম্ভীর হয়ে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি তো ঘুম থেকে উঠে দেখলাম আমার উট নেই। সাহাবীরা ভাবলেন, উট হারানো তো খুব সাধারণ ঘটনা, কিন্তু বেদুইন এবার আরেক বাক্য বলতেই সবাই হাসতে বাধ্য হলো। বেদুইন বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি তো allahor upor vorosha করেছি, তাই উটটাকে বাঁধিনি, কিন্তু এখন দেখি উটটা নেই। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে একটি অমর বাণী বললেন, তোমার উট আগে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। শোনার সাথে সাথে সাহাবীরা হাসলেন। বেদুইন ও লজ্জা পেয়ে বলল, ইয়া রাসূলাল্লাহ, এখন বুঝলাম আমি ভুল করেছি। প্রিয় দর্শকবৃন্দ, এই ছোট্ট হাদিসের ঘটনায় লুকিয়ে আছে বিশাল শিক্ষা। দায়িত্ব নাও, তারপর তাওয়াক্কুল করো। কাজ না করে শুধু আল্লাহর উপর ভরসা করলে চলবে না। প্রচেষ্টা প্লাস দোয়া, দুটো মিলেই সফলতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। ধন্যবাদ।